হিরন্ময় নৈঃশব্দ্য। কখনো কখনো নৈঃশব্দ্য হিরন্ময়। হাসপাতালে এক প্রশ্নমুখর মৃতদেহ, যে নারী সে কি নিজে এর উত্তর দেবে? চেয়ে থাকবে আমাদের এই উত্তরের প্রতীক্ষায়। এই হিরন্ময় নৈঃশব্দই জন্ম দিচ্ছে লক্ষ কণ্ঠের প্রতিবাদ। নিভন্ত ওই চুল্লিতে যে আবার জ্বলেছে আগুন, পবিত্র পাবক তুমি ভস্ম করো শুধু ওই নারীকে নয়, ভস্ম করো ধর্ষকের কামদণ্ড আর অন্ডকোষ। নতুন প্রজন্মকে যেন সে আর না দিতে পারে কোনো ধর্ষণের বীজ। বুকের পাঁজরে যখন লাগে ভাঙনের ঢেউ, আমি আয়নার মধ্যে ঢুকে পড়ি আর নিঃস্ব হয়ে যাই। পরের কবিতা অর্জন বর্জন। জীবন তো অর্জন বর্জনের এক বৃত্ত। যে মুহূর্তে শুরু হয় অর্জন, পর মুহূর্তেই বর্জন, আবার নতুন বিন্দুতে নতুন অর্জন ও নতুন বর্জন। প্রতিটি দেহ কোষেই তো এই নিয়ম, আর এভাবেই আমাদের বেড়ে চলা। যেমন ঢেউ ছোঁয় তার তটরেখা পরক্ষণেই ছেড়ে চলে যায়, তেমনি করেই কত সমুজ্জ্বল সাধ ডুবে যায় গভীর হতাশায়। তবু চলতে থাকে জীবন, যেমন চাঁদের আদর পায় তৃষ্ণার্ত পৃথিবী।